অধিকৃত পশ্চিম তীরে আবারও ঘটল হৃদয় বিদারক এক ঘটনা। পশ্চিম তীরে সেই নিস্তব্ধ ভোরটা হঠাৎই দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। ফিলিস্তিনিদের পবিত্র উপাসনালয় লক্ষ্য করে আগুন ধরিয়ে দিল অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। বৃহস্পতিবার ভোরে সেলফিতের দেইর ইস্তিয়া গ্রামের হাজ্জা হামিদা মসজিদে এই হামলার পর যেন স্তব্ধ হয়ে গেছে পুরো এলাকা। ঘুমকাড়ার আগুনে পুড়ে গেছে মসজিদের ভেতরের অংশ, ক্ষতিগ্রস্ত হয়েছে বহুমূল্যবান ইসলামিক নিদর্শন এবং পবিত্র কোরআনের কয়েকটি কপি। মসজিদের দেয়ালে স্প্রে করে লেখা হয়েছে বর্ণবাদী ও ফিলিস্তিন বিরোধী ঘৃণাসূচক স্লোগান, যা শুধু একটি ধর্মকে নয়, মানবতাকেই অপমান করেছে। স্থানীয় বাসিন্দাদের চোখে তখন শুধু আতঙ্ক নয়, ছিল অপমান আর অসহায় ক্ষোভের আগুন। আল জাজিরাকে তারা জানিয়েছেন, বছরের পর বছর ধরে পশ্চিম তীরে যেভাবে বসতি স্থাপনকারীরা নিষ্ঠুরতা চালিয়ে যাচ্ছে, এই ঘটনাটি যেন তারই চরম প্রকাশ। ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় একে আখ্যা দিয়েছে জঘন্য অপরাধ হিসেবে। জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থা OCHA জানিয়েছে, গত ১ অক্টোবর থেকে জলপাই চাষকে কেন্দ্র করে বসতি স্থাপনকারীরা অন্তত ১৬৭টি হামলা চালিয়েছে। আহত হয়েছে ১৫০ জনের বেশি ফিলিস্তিনি, নষ্ট হয়েছে হাজার হাজার গাছ। বিশেষজ্ঞদের মতে, গাজায় যুদ্ধ চলার আড়ালে পশ্চিম তীরেও সহিংসতা ভয়াবহ হারে বেড়েছে। ওয়াফরের প্রতিবেদনে উঠে এসেছে আরও মর্মান্তিক তথ্য। এই ঘটনার পরদিনই হেব্রনের কাছে বেইত উম্মার শহরে ইসরায়েলি বাহিনীর অভিযানে গুলিতে নিহত হয়েছে দুই ফিলিস্তিনি শিশু। যেন প্রতিটি দিনের শুরু হচ্ছে নতুন কোনো দুঃসংবাদের মধ্য দিয়ে। এই হামলার পর আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে প্রবল নিন্দা। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, উপাসনালয় হামলা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। দখলদার শক্তি হিসেবে Israel এর উচিত ছিল বেসামরিক নাগরিকদের রক্ষা করা। জর্ডান, জার্মানি, সুইজারল্যান্ড প্রায় সবাই এক সুরে বলেছে, অবৈধ বসতি স্থাপনকারী ও তাদের সহিংসতা এখনই বন্ধ করতে হবে, দোষীদের জবাবদিহির আওতায় আনতে হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, নিন্দার পরও কি থামবে এই আগুন? ফিলিস্তিনিদের আহ্বান স্পষ্ট, কেবল বিবৃতি নয়, এবার প্রয়োজন বাস্তব পদক্ষেপ। প্রতিটি মসজিদ, প্রতিটি ঘর, প্রতিটি শিশুর নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতেই হবে। দেইর ইস্তিয়ার এই ঘটনা শুধু একটি গ্রামের নয়, এটি বিশ্বের সামনে অন্যায়, নিপীড়ন ও ধর্মীয় টার্গেটিংয়ের নির্মম বাস্তবতা তুলে ধরেছে। আর সেই বাস্তবতা আজ বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছে নিন্দার ঝড়।